লাল গোলাপ ফুল, লাল লাল গোলাপ ফুল, হলুদ হলুদ সর্ষে ফুল, হলুদ হলুদ সর্ষে ফুল, সবুজ সবুজ গাছের পাতা, সবুজ সবুজ গাছের পাতা, কালো কালো চুল, কালো কালো চুল, ওই নীল আকাশের কোলটি ঘেঁষে, সাদা সাদা মেঘ যে ভাসে, সাদা সাদা মেঘ যে ভাসে, বেগুনি রঙের জামা পরে আপুরা যায় হাই স্কুলে, তাদের সাথে মোরাও যাব, ছোট আছি বড় হব, ছোট আছি বড় হব, দেশকে মোরা বাসবো ভালো, দেশকে মোরা বাসবো ভালো, তাতে নেই তো কোনো ভুল, তাতে নেই তো কোনো ভুল। ঘরের কোণে বসে চুপটি করে দেখব না আর ফোন, মোরা দেখব না আর ফোন, তাতে নেই তো কোনো ভুল, তাতে নেই তো কোনো ভুল। এই করিনু পণ মোরা, এই করিনু পণ।